ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। গোটা পৃথিবীর মালিক আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধু সম্পর্কে ঘোষণা দিলেন, বন্ধু তুমি হলে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, অর্থাৎ বন্ধু তুমি হলে মহাচরিত্রের অধিকারী। বন্ধু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে এমন ঘোষণা কে দিছে? বলতে হবে, কথা বলতে হবে বাবাজিরা, কথা বলতে হবে, কে দিছে? আল্লাহ রাব্বুল আলামিন। এটা তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে ঘোষণা দিছে আসমানের মালিক, গোটা পৃথিবীর মালিক আল্লাহ। এবার শুনুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রু মক্কার কাফের মুশরিকরা তারা নবীজিকে কেমন উপাধি দিয়েছেন? মক্কা নগরীর মানুষগুলো, এই যে উতবা, সাইবা, আবু লাহাব, ওই কাফের মুশরিকরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজের ভিতর দাঁড়াইতেন, উপর থেকে তারা এভাবে উটের নাড়ি ভুঁড়িগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথায় চেপে বসতেন। নবীজি যখন হেরাম শরীফে নামাজে যাইতেন, ওই মুশরিক দল, ওই কাফেরের দল এসে নবীজির গলায় এমন ভাবে রশি লাগাইতেন যে এমন ভাবে টান দিতেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহটা কেমন যেন বের হয়ে যেত। এত কষ্ট দিয়েছে, এত প্রাণের শত্রুগুলো দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কেমন উপাধি দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স 40 হওয়ার আগেই মক্কার অলিতে গলিতে একটা কথা প্রসিদ্ধ হয়ে গেছে। কথাটা হলো কি, আমরা সবাই জানি, নবী তুমি হলে আল আমিন, অর্থাৎ তুমি হলে বিশ্বর সবচাইতে বড় সত্যবাদী। বলেন নবীজি সম্পর্কে মুশরিকরা কি উপাধি দিয়েছে? আল আমিন। সবাই কথা বলেন একটু, কি দিয়েছে? আল আমিন। নবীজির শত্রু তারা নবীজিকে উপাধি দিয়েছে, নবী তুমি আল আমিন। এবার আমরা শুনবো নবীজির সবচাইতে কাছের খাদেম হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ছোট্ট সাহাবী, পিচ্চি সাহাবী, 6 বছর বয়স। এমন সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরী থেকে মদিনার পথে হিজরত করলেন। মদিনার অলিতে গলিতে নবীজিকে স্বাগত জানানোর জন্য মানুষগুলো উপস্থিত হয়ে গেল। মক্কার মানুষগুলো, মদিনার মানুষগুলো নবীকে আহলান সাহলান এবং শুভাগমনের কারণে নবীকে সবাই সুসংবাদ জানাইতেছে। সবাই নবীজিকে আহলান সাহলান জানানোর জন্য সামনের দিকে এগিয়ে গেছে। হ্যাঁ, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা নবীজিকে সালাম জানানোর জন্য সামনের দিকে এগিয়ে গেছে, কিন্তু যেতে যেতে দেখতেছে সব মানুষগুলো দাঁড়ায় রয়েছে। এত পরিমাণ ভিড়, এত পরিমাণ ভিড়। হযরত আনাসের মা বলেন, আমি সামনের দিকে আগাইতে পারতেছিলাম না, এক পর্যায়ে ধাক্কা দিয়ে ঠেলে ঠেলে আমি সামনের দিকে গেলাম, যেতে যেতে দেখলাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুভাগমনের সুসংবাদ দেওয়ার জন্য, আহলান সাহলান মারহাবান জানানোর জন্য সব মানুষগুলো জড়া হয়ে গেছে। সবার মুখে একটাই বাণী, কেমন যেন আরবের মেয়েরা গান গাইতেছিল, তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদায়া লিল্লাহি দাই। এই গানগুলো গেয়ে গেয়ে নবীকে স্বাগত জানাইতেছিল। আর হযরত আনাসের আম্মু বলেন, আমি দেখতেছিলাম সবার হাতে কি যেন একটা হাদিয়া বস্তু, সবাই নবীজিকে হাদিয়া দিয়ে বুকে টেনে নিচ্ছে, কিন্তু আমার কাছে হাদিয়া দেওয়ার মতন তেমন কিছু ছিল না। তখন আমি হযরত আনাসকে সামনে নিয়ে নবীজির কাছে চলে গেলাম। নবীজির কাছে গিয়ে বললাম, নবী, আমি আপনাকে বড় ভালোবাসি, বড় কাছের মনে করি, কিন্তু দুঃখের ব্যাপার হলো আমি গরিব হওয়ার কারণে আমার কাছে তেমন কোনো হাদিয়ার বস্তু নাই। তবে নবীজি, আমি আপনাকে একটা জিনিস গিফট করার জন্য এসেছি। এই যে দেখেন আমার ছোট্ট 6 বছরের বালক হযরত আনাস, আমি তাকে আপনার জন্য হাদিয়া হিসেবে পেশ করব। বলুন না সুবহানাল্লাহ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বলতেছিলেন, হ্যাঁ আমার আনাস হয়তো বা ছোট, তোমাদের তেমন কোনো খেদমত, নবী তো আপনার তেমন কোনো খেদমত করতে পারবে না, তবে আপনার মেসওয়াকটা আগায়া দিতে পারবে, আপনার ওযুর পানিটা আগায়া দিতে পারবে, নবী আপনি তাকে গ্রহণ করেন। শুনুন, এই পিচ্চি সাহাবী নবীজির এত কাছের হয়ে গেছে, এত কাছের হয়ে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আনাসকে বললেন, আনাস, আমি আর আয়েশা যখন নির্জনে বাসার ভিতর থাকি, তুমি আমাদের কাছে আসা যাওয়া করতে পারবে, এই পারমিশন আমি তোমাকে দিয়ে দিলাম। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, যে কথাটা বলার জন্য আমি একটু ইতি টানতেছি, সেই কথাটা হলো এই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলেন, আহসানান নাসি খুলুকা, নবী সকল মানুষের ভিতর আপনি হলেন উৎকৃষ্ট চরিত্রের অধিকারী। বলুন না সুবহানাল্লাহ। এবার আমরা শুনব নবীজি সম্পর্কে হযরত আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উক্তি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে হযরত আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে মক্কার কিছু সাহাবী এসে জিজ্ঞেস করলেন, আমাদের নবী তো দুনিয়ায় নাই, আমাদের নবী তো দুনিয়ায় নাই, আম্মা জান আপনি আমাদেরকে এমন একটা আখলাকের কথা করে বলে দেন যে আখলাক আপনার ধরে আমরা জান্নাতের পথের দিকে এগিয়ে যাব। আম্মা জান আয়েশার কাছে যখন এই প্রশ্ন করলেন, আম্মা জান আয়েশা একটু বিরক্ত ভাব নিয়ে বললেন, হ্যাঁ সাহাবী, তোমরা কি দেখো না তোমাদের সামনে কোরআন আছে? হ্যাঁ, জিজ্ঞেস করলেন তোমাদের সামনে কি কোরআন আছে? তখন বললেন হ্যাঁ আমাদের সামনে তো কোরআন আছে। তখন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কানা খুলুকুহুল কুরআন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র হলো গোটা কোরআন। বলুন না সুবহানাল্লাহ।
একটা উক্তি শুনেছি, নবীজির সম্পর্কে উক্তি শুনেছি। এক নম্বরে আমরা শুনেছিলাম গোটা পৃথিবীর মালিক আল্লাহ রাব্বুল আলামিনের, তিনি তাকে উপাধি দিয়েছেন আপনি হলেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। শত্রুর উপাধি শুনেছি, তিনি দিয়েছেন আল আমিন, সবচেয়ে বড় বিশ্বস্ত। এরপরে আমরা শুনেছি কাছের খাদেম, কাছের মানুষ থেকে সবচেয়ে খুব কাছের রিপোর্ট করে নেওয়া যায় না বাবা, নেওয়া যায় না। পিতৃ সাহাবী তখন সে বললেন আহসানান নাসি খুলুকা, আপনি হলেন গোটা মানুষের ভিতর সবচেয়ে উত্তম আখলাকের অধিকারী। এরপরে শুনেছি আমরা আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে, তিনি বললেন কানা খুলুকুল কুরআন, নবী হলেন সবচেয়ে উত্তম আখলাকের অধিকারী। আচ্ছা, এই নবীর উম্মত হয়ে আমাদের উত্তম আখলাকের প্রয়োজন আছে না নাই? কথা বলতে বাবাজি আছে না নাই? আমি সংক্ষেপে বলে দেব, হুজুর এখন হয়তো এসে পড়বে। বুখারীর বর্ণনা এসেছে, ওয়া আন সাউব বিন কাসসাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহদাইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিমারান ওয়াহশিয়ান ফারুদ্দাহু আলাইহি। সাউব ইবনে কাসসাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটি গাধা উপহার দিলাম, ফারুদ্দাহু আলাইয়া, নবীজি সেটা আমাকে ফিরিয়ে দিলেন। ফালাম্মা রাআ মা ফি ওয়াজহিহি ক্বাল, নবীজি শুধু ফিরিয়ে দেন নাই, ফিরিয়ে দিয়া তাকায়া তাকায়া দেখতেছেন আমার চেহারাটা একটু মলিন হয়ে গেছে। ইন্না লাম নারুদ্দাহু আলাইকা ইন্না হারামুন, নবীজি বললেন সাওব ইবনে জাসসাম, আমি তো তোমার হাদিয়াটা ফিরাইয়া দেওয়ার মানুষ না, কিন্তু ফিরাইয়া দিছি কেন জানোনি? ফিরাইয়া দেওয়ার কারণ হলো আমি হলাম হজের মৌসুমে রয়েছি, আর এমন সময় এগুলো গ্রহণ করা যায় না। প্রিয় ভাইরা, আমাদের আলোচক আমাদের মাঝে উপস্থিত হয়েছে। হাদিসের দুইটা শিক্ষা একেবারে খুব সংক্ষেপে দুই কথায় বলে আমি শেষ করে দিচ্ছি।